আপনারা বলুন, যেটা খরচ হয়ে যাচ্ছে সেটা বাঁচবে। এইরকম করতে করতে আপনাদের ইনকামটা বাড়বে। কোনো জায়গায় রেট পাবে, কোনো জায়গায় রেট বেশি নিয়ে নিচ্ছে, সেটা কমাবে। আসা যাক হেলথের ব্যাপারে। আপনাদের হাতে তো স্বাস্থ্য সাথী কার্ড ধরিয়ে দিয়েছে। স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে কি হচ্ছে, কিভাবে ট্রিটমেন্ট হচ্ছে আপনারা ভালো করে জানেন, আপনারা জানেন তো। এখন স্বাস্থ্য সাথী কার্ড ধরিয়ে দিয়ে কি করছে, টাকা লুট হচ্ছে। স্বাস্থ্য সাথী কার্ডের আমার প্রয়োজন নাই। সংবিধানে ভারতের প্রত্যেকটা নাগরিকের কথা উল্লেখ আছে, মৌলিক কর্তব্য, মৌলিক দায়িত্বের কথা, মৌলিক কর্তব্যের কথা, মৌলিক অধিকারের কথা উল্লেখ আছে। মৌলিক অধিকারের মধ্যে স্বাস্থ্য পরিষেবা একটা গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার। আমি অসুস্থ হয়েছি, আমার একটা মা অসুস্থ হয়েছে, আমার একটা বাপ অসুস্থ হয়েছে, একে চিকিৎসা পরিষেবা দিতে হবে। রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব। উন্নত মানের চিকিৎসা পরিষেবা দিয়ে আপনাকে সুস্থ করে তোলার দায়িত্ব কার? সরকারের। সরকার সেটা করছে না। দুটো দুটো ব্যর্থ সরকার চলছে, একটা কেন্দ্রের BJP সরকার আর একটা রাজ্যের তৃণমূলের সরকার। এই দুই সরকার আমাদের হাতে দুটো কার্ড ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে। একজন আয়ুষ্মান ভারত, তো আর একজন ধরিয়ে দিচ্ছে আপনার স্বাস্থ্য সাথী কার্ড। ধরিয়ে দিতে দায়িত্ব থেকে সে নিস্তার পেয়ে যাচ্ছে। আপনারা জেনে রাখুন, স্বাস্থ্য সাথী কার্ডের আমি যতটুকু খবর পেয়েছি, যদি আমি ভুল বলি ঠিক করে দেবেন, আমি ঠিকটা তাহলে নিয়ে চলবো। হয়তো কেউ অ্যাক্সিডেন্ট করেছে, তার হাত ভেঙেছে, পা ভেঙেছে, এক মাসে একটা অপারেশন স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে হবে, দুটো অপারেশন হবে না, লাইফ তো তার শেষ। কিন্তু আমার তো দরকার নয় স্বাস্থ্য সাথী কার্ডের, আমার চিকিৎসা পরিষেবার প্রয়োজন হয়েছে, সংবিধান আমাকে অধিকার দিয়েছে, সরকারকে আমাকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিতে হবে, সেটা দিচ্ছে না। দিচ্ছে না কে? সরকার, মানে সিস্টেম। উল্টে স্বাস্থ্য সাথী কার্ড হাতে ধরিয়ে দিয়েছে। তাতে কতটা উপকৃত হচ্ছেন আপনারা ভালো করেই জানেন। কিন্তু আমি আপনাদের বলি, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, আগামী দিনে যদি আপনারা আমাদেরকে সরকারে নিয়ে আসেন, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, স্বাস্থ্যসাথী কার্ডের প্রয়োজন হবে না। মানুষের চিকিৎসা, উন্নত মানের চিকিৎসা, কলকাতার পিজি হসপিটালের মতো চিকিৎসা, কলকাতা আরজিকরের মতো চিকিৎসা, চিত্তরঞ্জনের মতো চিকিৎসা, মেডিকেলের মতো চিকিৎসা ব্যবস্থা কলকাতার এই সরকারি স্টার হসপিটাল আপনার জেলায় আমরা তৈরি করে দেব। জেলার মানুষ জেলা থেকেই পরিষেবা পাবে। আপনারা শুনলে অবাক হবেন, এখন পর্যন্ত, এখন গত বছর পর্যন্ত পশ্চিমবঙ্গ বিধানসভায় তথ্য দিয়েছে সরকার, এগারো হাজার কোটি টাকা স্বাস্থ্যসাথী কার্ডে খরচ হয়েছে। কতটা এঘাট ওঘাট করে সঠিক ঘাটে গিয়ে পৌঁছেছে সে আমি বলতে পারছি না, কিন্তু এগারো হাজার কোটি টাকার চিকিৎসা পরিষেবা আপনারা নিয়েছেন স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। এবার বলুন, ওই এগারো হাজার কোটি টাকা যদি থাকতো, এগারোটা এমস তৈরি হতো। ওই এগারো হাজার কোটি টাকা থাকলে এগারোটা আরজিকর তৈরি হতো। ওই এগারো হাজার কোটি টাকা যদি সঠিকভাবে লাগাতো তাহলে এগারোটা পিজি হসপিটাল তৈরি হতো। এগারোটা জেলার মানুষকে আর কলকাতায় ছুটে যেতে লাগতো না, যে যার জেলা থেকেই সেখান থেকেই পরিষেবা পেত। কিন্তু অপদার্থ সরকার, খোঁজ নিয়ে দেখুন ওই এগারো হাজারের মধ্যে কত হাজার এ ঘাট ও ঘাট গিয়ে আসল ঘাটে গিয়ে পৌঁছেছে। বুঝতে পারছেন কি বলছি? আর আপনারা চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না। আমার এক সকালে একটা রক্তদান শিবির ছিল আমুলিয়াতে, ওখানে বক্তব্য একজন দিচ্ছিলেন আমাদের, তিনি দিয়ে বলছেন।